কিন্তু মহিলা যে চা খায়, এক কাপ চার দাম বাংলাদেশে টাকা 3 লাখ টাকা। এটার মধ্যে যে কোন 6 মাইলের ভুসি মিশাল আছে না ভালো? আচ্ছা, হ্যাঁ টাকা দিয়ে হ্যাঁ খায়, আমার সমস্যা। এই ভারতের একজন শিল্পপতি আছে, আম্বানি পরিবার। আম্বানির স্ত্রী হলো Neeta Ambani. ওই মহিলা একটা পানি খায় বছরে মাঝে মধ্যে, এরকম এক বোতল পানির দাম 60,000 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় কয়েকশো কোটি টাকা এক বোতল পানির দাম। এটাকে বলে গোল্ড ওয়াটার, স্বর্ণ মিশ্রিত পানি। কথা বলে না। এই মহিলার টাকা আছে, উনি খায়। আবার উনি প্রতিদিন যে চা খায় তার এক কাপ চার দাম বাংলাদেশি টাকায় 3 লাখ টাকা। আপনারা যে চা খান ময়মনসিংহে, এক কাপের দাম কত? মাত্র 5 টাকা। আর যদি হোটেল রেডিসনে গিয়ে খান হয়তো আর একটু বেশি নেবে, হোটেল রূপসী বাংলায় গিয়ে খান আর একটু বেশি নেবে, আর যদি সিলেটের গ্র্যান্ড সুলতান হোটেলে গিয়ে খান আর একটু বেশি নেবে, 5 স্টার হোটেল। কিন্তু মহিলা যে চা খায়, এক কাপ চার দাম বাংলাদেশে টাকা 3 লাখ টাকা। এটার মধ্যে যে কোন 6 মাইলের ভুসি মিশাল আছে না ভালো? আচ্ছা, হ্যাঁ টাকা দিয়ে হ্যাঁ খায়, আমার সমস্যা। মূল কথা হলো, এত বড় দামি চা খায়, দামি পানি খায়, গোল্ড ওয়াটার খায়, তারপরও হায়াত বাড়বে না। তামাম দুনিয়ার পানিগুলি খেয়ে ফেললো, হায়াত বাড়ানো যাবে না। তবে রসুল বলছে একটা পানি আছে, এটার নাম হলো আবে হায়াত। ওই পানিটা 1000 বছর পর পর একবার জমিনে আসে। তবে দুনিয়ার কোন জায়গায় আসবে কেউ জানে না। ইউরোপে আসবে না আমেরিকায় আসবে, এটা আকাশ থেকেও পড়ে না, মাটির নিচ থেকে পানিটা উঠে। আবার উঠার পরে বেশিক্ষণ থাকে না, আবার জমিনটা সুইসা নিয়ে যায়। এই পানিটা একবার যদি কেউ খেয়ে ফেলে, ইসরাফিলের সঙ্গে ফু দেওয়ার আগ পর্যন্ত সে মরবে না। এই পানিটা একজন খেয়েছিলেন খিজির আলাইহিস সালাম, এখনো তিনি জিন্দা আছেন না নাই? তবে তারও মৌত হবে। তিনিও ইসরাফিলের সিংহায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তিনিও মরে যাবেন। কিন্তু পানিটা খাওয়ার কারণে তার হায়াত লম্বা হয়ে গেছে। এটা এমন পানি দুনিয়ার কোনো মার্কেটেও পাওয়া যায় না। যদি বাংলাদেশের কোনো মার্কেটে পাওয়া যাইত, ঠিক কিনা বলেন, যত চুরি করছে এটি দিয়ে আগেই পানি খাইতে যেত, যে ভাই আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। ঠিক কিনা বলেন? এই জন্য পানিটা মানুষের অগোচরে বাহিরে আল্লাহ রেখে দিয়েছেন, মানুষকে চিনতে দেন না। এই পানিটা খাইলে হায়াত লম্বা হয়ে যাবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করলে হায়াত লম্বা হয়ে যাবে, আর রজব এবং শাবান মাসে দোয়া করলে হায়াত লম্বা হয়ে যাবে। তবে হায়াত যতই লম্বা হোক, মৃত্যু আছে না নাই? মৃত্যুবরণ কিন্তু করাই লাগবে। এই মরণের মাধ্যমে আমরা সবাই কবর নামক জায়গায় যাব। এই পৃথিবীতে প্রথম মৃত্যুবরণ করেছিলেন আদম নবীর ছেলে হাবিল। কথা বলেন না কা? বর্তমান সৌদি আরবের, বর্তমান সিরিয়ার সীমান্তে একটা পাহাড় আছে, জাবালে আসওয়াদ পাহাড়। ওই পাহাড়ের ভিতরে হাবিলের কবর আছে, 142 হাত লম্বা।
আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আর একটু আস্তে সুবহানাল্লাহ। আচ্ছা, আমি বলি আস্তে, আপনারা বলেন জোরে। এই দেশে উল্টা জিনিস আছে না নাই? উল্টা নামও কিন্তু বেশি দেখবেন। আমরা রসে ভরা ফলের নাম দিছি আনারস, আর দানায় ভরা ফলের নাম দিছি বেদানা। কথা বলেন ঠিক কিনা? এরকম উল্টা নাম না সোজা নাম? উল্টা নাম। কাজও কিন্তু দেখবেন আমাদের উল্টা। উত্তর অঞ্চলে একটা জেলা আছে গাইবান্ধা, আছে না নাই? তো বাংলাদেশে সব গাই কই দেশে বান্ধা দিছে নাই, নাম কি? আবার আমি গেলাম এক জায়গায়, গিয়ে দেখি সেখানে নাকফাটা হাই স্কুল, কানফাটা প্রাইমারি স্কুল। কি নাম? সব উল্টা না। উল্টা জিনিস আমাদের মধ্যে বেশি। যদি মুসলমান সোজা হয়ে যেত, জান্নাত হাতার তালুর মধ্যে পাইতো। আমরা সোজা চলতে জানি না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা। ইমানদারেরা তোমরা আমি আল্লাহরে ভয় করো আর সোজা কথা বলো আর সোজাভাবে চলো। সোজা চললে সামনে আল্লাহর নূরের জান্নাত। আমার ভাইরা, তো মৃত্যু আমাদের আসবেই। আদম নবী নিজেই ছিলেন 120 হাত লম্বা। বুখারীর বর্ণনা, খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি ওয়া তুলু সিত্তুনা জিরাআন। আদম নবী ছিলেন 120 হাত লম্বা। আচ্ছা, এখানে যদি 120 হাত লম্বা একটা মানুষ এসে দাঁড়ায়, আপনি যদি কথা বলতে চান, মোবাইল ছাড়া কথা বলা যাবে? মোবাইলও নেটওয়ার্ক থাকে কিনা আল্লাহ না বলছেন। তবে রসুল বলছে, ফালাম ইয়াজিল খলকু ইয়ানকুসু বাদাহু হাত্তা লান মুত্তাফাকুন আলাই। আদম থেকে মানুষের সাইজ ক্রমান্বয়ে ছোট হচ্ছে, মানুষের সাইজও ছোট হচ্ছে, হায়াতও কমতেছে। আদম নবী 1000 বছর হায়াত পেয়েছিলেন, সুবহানাল্লাহ। নূহ নবী 1400 বছর হায়াত পেয়েছিলেন, যুলকারনাইন 1600 বছর হায়াত পেয়েছিলেন। আর রসুল বললেন, আমার উম্মতি মিন সিত্তিনা ইলা সাবিঈন, আমার উম্মতের গড় হায়াত হলো মাত্র 60 থেকে 70। আমার উম্মতের গড় হায়াত মাত্র 60 থেকে 70। 70-এর উপরে অল্প কিছু উম্মতকে আল্লাহ হায়াত দান করবেন। তাহলে অন্য উম্মতের তুলনায় আমাদের হায়াত কম না বেশি? অনেক কম। অথচ একটা কাসিম বাঁচে 250 বছর। কাসিম চিনেননি আপনারা? কি বলেন? কচ্ছপ না? 250 বছর বাঁচে। একটা গুইসাপ বাঁচে 750 বছর। গুইসাপ চিনেন? তবে 750 বছরে এক ফোঁটা পানিও সে পান করে না। সুবহানাল্লাহ। পানির অপর নাম জীবন, অথচ সে এক ফোঁটা পানিও সারা জীবনে খায় না। তবে 40 বছর পর পর এক ফোঁটা পেশাব করে। আপনারা বলতে পারেন, গুইসাপ 750 বছরে এক ফোঁটা পানি খাইল না, তো পেশাব করে কোত্থেকে? পানি খায় না, অক্সিজেন তো নেয়। আর অক্সিজেনের আরেক নাম হলো H2O, তার মানে সেখানে পানি আছে না নাই? এটা বৈজ্ঞানিক নাম। আমার প্রিয় সুদীপ, কাসিম বাসে 250 বছর, গুইসাপ বাজে 750 বছর। সাগরের মধ্যে নীল তিমি মাছ আছে, এগুলি এক একটা মাছ 200 বছর পর্যন্ত বাঁচে। এক একটা তিমি মাছের ওজন হলে প্রায় 5000 টন। আরো জোরে বলুন।
এক একটা ছোট্ট বাচ্চা তিমি মাছ যখন জন্ম নেয় তখন তার 500 টন দুধ লাগে, কত খাবার লাগে, কত তার হায়াত। আবার সাগরের ভিতরে স্পঞ্জ নামক একটা প্রাণী আছে, ওই প্রাণীগুলি 11,000 বছর পর্যন্ত বাঁচে। সাগরের স্পঞ্জ নামক প্রাণী বাঁচল 11,000 বছর, তিমি মাছ বাঁচল 200 বছর, গুইসাপ বাঁচে 750 বছর, কচ্ছপ বাঁচে 250 বছর। আমাদের হায়াত মাত্র 60 থেকে 70 বছর। তবে রসুল বলছে, আসর থেকে মাগরিব পর্যন্ত সময় যেমন, তোমাদের হায়াতগুলি নিয়েও তেমন। তোমরা অল্প হায়াতে কাজ করবা অল্প, আল্লাহ তোমাদেরকে সওয়াব দিবেন বেশি, অনেক সওয়াব আল্লাহ দান করে দিবেন। তোমরা একবার যদি সুবহানাল্লাহ বলো, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, এই জমিন থেকে আসমান পর্যন্ত বিশাল বড় যে এরিয়াটা আছে পুরাটা স্বর্ণ দ্বারা পরিপূর্ণ করে দান করে দিলে যে সওয়াব হবে, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ সেই সওয়াব তোমাদের আমলনামায় উঠাইয়া দিবে। তাহলে আমাদের অল্প হায়াতের মধ্যে বরকত আছে না নাই? আমরা নামাজ পড়ি মাত্র 5 ওয়াক্ত, 50 ওয়াক্তে সওয়াব যিনি দিবেন তিনি কে? আবার আমরা বছরে রোজা রাখি মাত্র 30টা। আর যদি মান সামা রমাদানা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার, রসুল বললেন রমজানের পরে যদি শাওয়াল মাসের 6টা রোজা কেউ রাখে, এক বছর রোজা রাখা সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়া দিবে। আবার রসুল বললেন কারো ঘরে যদি মা থাকে বাবা থাকে, মহাব্বতের নজরে যদি একটা বার তাকায়, আল্লাহ তার একটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। সাহাবীরা বলল, হে নবী, 100 বার যদি তাকায়? রসুল বললেন 100 বার তাকাইলো আল্লাহ তারে দিবেন, 100 বার তাকাইলো 100টা কবুল হজের সওয়াব যিনি তার আমল নামায় দিবেন তিনি কে? তাহলে হায়াত কম হইলেও বরকত আছে না নাই? কথা বলেন না কা? রসুলুল্লাহ কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের না? দোয়া করে দিই, হ্যাঁ আরো চলবে ইনশাল্লাহ ফজর পর্যন্ত। তাইলে নিয়ত মাশাল্লাহ, নিয়ত তো খুব পাকা। না আমি এত কথা বলি না, অল্প সময় অল্প কথা বলি, আল্লাহ কবুল করুন, আমিন। আবার রসুল বললেন ইয়াউমুল জুমাতে কেউ যদি জুমার দিন নিজের বাসা থেকে নিজের ঘর থেকে উজু করে মসজিদের দিকে যায়, আগে আগে যায়, ইমাম সাহেবের কাছে বসে মনোযোগ সহকারে বক্তব্য শুনে, তার ঘর থেকে মসজিদ পর্যন্ত প্রত্যেকটা কদমে কদমে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এক বছর নফল নামাজ আর নফল রোজা রাখা সওয়াব তার আমলনামায় দিয়া দিবেন।